কল্পনা করুন এমন এক সাম্রাজ্যের, যাদের সৈন্যদল এত বিশাল যে দিগন্ত জুড়ে ছড়িয়ে পড়ে, আর তাদের থামাতে দাঁড়ায় মাত্র তিনশো জন স্পার্টান যোদ্ধা। এটা কি সম্ভব? আজ anik alvin Recaps আপনাদেরকে নিয়ে যাবে এক রক্তক্ষয়ী যুদ্ধে, যেখানে সাহস আর আত্মত্যাগ ইতিহাসের পাতায় লিখে দেয় এক কিংবদন্তির নাম three hundred. একটা সময় যুদ্ধের আগুনে জ্বলতে থাকা স্পার্টার কাহিনী শুরু হয় ছোট্ট এক ছেলের জন্ম দিয়ে। সেই শিশু হল লিওনাইডাস। জন্মের পরপরই তাকে শহরের প্রবীণরা পরীক্ষা করে, তার শরীরের কোনো ত্রুটি আছে কিনা তা দেখে। স্পার্টার নিয়ম ছিল যে দুর্বল জন্মাবে তাকে ফেলে দেয়া হবে মৃত্যুর মুখে। লিওনাইডাস বেঁচে যায় কারণ সে শক্তিশালী। শিশু বয়সেই তাকে নিক্ষেপ করা হয় বরফে ঢাকা অরণ্যে নেকড়ের মুখোমুখি হতে। সে একা, হাতে কোনো অস্ত্র নেই তীক্ষ্ণ বর্শা ছাড়া, কেবল বুদ্ধি আর সাহস তার সাথে। ক্ষুধার্ত নেকড়ে তার দিকে এগিয়ে এলে লিওনাইডাস নিজেকে ফাঁদে বসিয়ে রাখে। নেকড়ে ঝাঁপ দিলে তীক্ষ্ণ বর্ষা বিদ্ধ হয় নেকড়ের শরীরে। বিজয়ী হয়ে ফেরে লিওনাইডাস। এইভাবেই তৈরি হয় ভবিষ্যতের রাজা, যে ভয় পায় না মৃত্যু কিংবা যন্ত্রণা। বড় হয়ে লিওনাইডাস হয় স্পার্টার রাজা। শান্তিময় দিনে একদল পারস্যের দূত আসে জেরক্সের পক্ষ থেকে। পারস্যের শক্তি মেনে নিয়ে লিওনাইডাসকে মাথা নত করতে বলা হয় জেরক্সের সামনে। লিওনাইডাস শুনে ক্ষুব্ধ হয়। লিওনাইডাসের স্ত্রী কথা বলার চেষ্টা করলে দূত খেপে গিয়ে বলে, পুরুষের মধ্যে এই মহিলা কেন কথা বলছে? দূত হুমকি দেয়, জেরক্সের সেনা এত বড় যে সেই সেনারা সমুদ্র ঢেকে ফেলবে, তোমরা কেউ বাঁচবে না। লিওনাইডাস তখন দাঁড়িয়ে বলে, এটা স্পার্টা। আর প্রচণ্ড আঘাতে এক লাথি দিয়ে দূতকে ফেলে দেয় গভীর কূপে। সেই মুহূর্ত থেকেই যুদ্ধের আগুন জ্বলে ওঠে। কিন্তু যুদ্ধ শুরু করতে হলে স্পার্টার কাউন্সিলের অনুমতি দরকার ছিল রাজা লিওনাইডাসের। তাই রাজা লিওনাইডাস একটি ভার্জিন মেয়েকে বলিদানের মাধ্যমে অনুমতির জন্য আবেদন করে। কিন্তু দুর্নীতিগ্রস্ত পুরোহিতরা জেরক্সের থেকে পাওয়া স্বর্ণমুদ্রার কাছে তাদেরকে বিক্রি করে দেয় আর লিওনাইডাসকে থামিয়ে দেয়। দেবতাদের ইচ্ছা বলে তারা তাকে সেনা দিতে অস্বীকার করে। লিওনাইডাস জানে সরাসরি যুদ্ধে যাওয়া সম্ভব নয়, তাই সে যুদ্ধের নামে না গিয়ে ব্যক্তিগত পাহারাদার বাহিনী নিয়ে বের হয়, মাত্র তিনশো জন সেনার সাথে। প্রত্যেকেই হল স্পার্টার সেরা যোদ্ধা। লম্বা লাল চাদর, ভারী ঢাল, তলোয়ার আর বর্ষা হাতে তারা বের হয় মৃত্যুর মুখোমুখি হতে। পথে তাদের সঙ্গে যোগ দেয় আর্কেডিয়ার সৈন্যরা। সংখ্যায় বেশি হলেও তারা স্পার্টানদের মতো প্রশিক্ষিত যোদ্ধা নয়। তাদের মধ্যে কেউ কৃষক তো কেউ দিনমজুর। লিওনাইডাস স্পষ্ট জানিয়ে দেয়, স্পার্টান মানেই পেশাদার যোদ্ধা। স্পার্টান যোদ্ধারা এমন একটি শহরে এসে পৌঁছায় যেই শহরের সবাইকে মেরে পারস্যের সৈন্যরা মৃতদেহগুলো দিয়ে একটি গাছ তৈরি করে রেখেছে, যা দেখে সবাই অবাক হয়ে যায় আর সবাই বুঝতে পারে যে এ কোনো মানুষের কাজ নয়। যুদ্ধের প্রথম রাতে এক ভয়ানক হারিকেন এসে পারস্যের অসংখ্য জাহাজ সমুদ্রের তলদেশে ডুবিয়ে দেয় আর স্পার্টান যোদ্ধারা আনন্দে মেতে ওঠে। এদিকে এক বিকৃত দেহের মানুষ এফিয়ালটিস লিওনাইডাসের কাছে আসে। সে বলে যে সে স্পার্টানের হয়ে যুদ্ধ করতে চায়, কিন্তু লিওনাইডাস জানায় তার শরীর যুদ্ধের ঢাল ধরার উপযোগী নয়। এফিয়ালটিস কষ্ট পায় এবং অপমানিত হয়ে রাগে ক্ষোভে দূরে সরে যায়। তারপর আসে থার্মোপিলি, গরম গেট নামের সরু একটি উপত্যকা, যেখানে সীমাহীন পারস্য সেনাকে আটকে রাখা সম্ভব। লিওনাইডাস জানত সরু পথে বিশাল বাহিনী একসাথে ঢুকতে পারবে না, তাই লিওনাইডাস সেই গরম গেটে তার সেনাদের সাথেই ঢাল হয়ে দাঁড়ায়। যুদ্ধ শুরু হয়। ঢেউয়ের মতো পারস্যের সৈন্য আসে, কিন্তু প্রতিবারই তারা স্পার্টানদের ঢালের দেয়ালে ভেঙে পড়ে। হাজার হাজার তীর পুরো আকাশ ঢেকে দিয়ে স্পার্টান যোদ্ধাদের দিকে এগিয়ে আসে, কিন্তু স্পার্টানরা ভয় না পেয়ে ঢাল দিয়ে নিজেদেরকে ঢেকে নিয়ে মন খুলে হাসতে থাকে। পারস্যের রাজা জেরক্সেস নিজেই আসে, বিশাল সোনায় মোড়া শরীর, অহংকারে পূর্ণ। সে লিওনাইডাসকে মাথা নত করতে বলে, বলে যদি তুমি আত্মসমর্পণ করো তাহলে তোমাকে পুরো গ্রিসের শাসক বানাবো। কিন্তু লিওনাইডাস সেই কথা শুনে হাসে আর বলে, আমি কারোর সামনে আমার মাথা নত করতে পারবো না। সে জানে স্পার্টার জন্য যুদ্ধের ময়দানে মৃত্যু মানেই গৌরব। জেরক্সেস রেগে বলে যে সে ইতিহাসের পাতা থেকে স্পার্টার নাম পুরোপুরি মুছে দেবে। ঢাল আর বর্ষার আঘাতে সৈন্যদের লাশ জমে যায় গেটের সামনে, আর সেই লাশ দিয়েই স্পার্টান যোদ্ধারা একটি দেয়াল তৈরি করে দাঁড়িয়ে থাকে পারস্য সৈন্যদের জন্য। জেরক্সেস একের পর এক বাহিনী পাঠায়, ভয়ানক সব দানব যারা মানুষদেরকে খাবার হিসেবে খায়, ইতিহাসের ভয়ানক সব প্রাণী যেগুলো মানুষদেরকে পিষে রেখে দেয়। আসে জাদুকর যারা কালো বারুদ দিয়ে আক্রমণ চালায়, কিন্তু জেরক্সেস একে একে তার সব সৈন্যদেরকে হারতে দেখে আর অনেক রেগে যায়।
এর পরেও থেমে থাকে না জেরক্সেস। সে পাঠায় বিশাল যুদ্ধ হাতি, যেগুলোকে স্পার্টানরা সমুদ্রে ফেলে দেয়। এছাড়াও অশ্বারোহী দৈত্যাকৃতির যোদ্ধা, এমনকি অমর নামের গোপন সেনা। কিন্তু তিনশো স্পার্টান প্রতিটি ঢেউ ভেঙে দেয় তাদের ইস্পাতের শক্তি দিয়ে। এই সময় বিশ্বাসঘাতকতা ঘটে। সেই অ্যাফিয়ালটিস যাকে লিওনাইডাস ফিরিয়ে দিয়েছিল, সে পার্সিকদের কাছে গিয়ে গোপন পথ দেখিয়ে দেয়, যে পথ ধরে জেরক্সেস স্পার্টানদের পিছন থেকেই আক্রমণ করতে পারবে। জেরক্সেস তাকে সোনা রূপার প্রতিশ্রুতি দেয়, নারী ভোগ করতে দেয়, আর অ্যাফিয়ালটিস প্রতিশোধের আগুনে নিজের দেশকেই বিক্রি করে দেয়। রাজা লিওনাইডাস সেই আর্কেডিয়ানদের ফিরে যেতে বলে, কারণ তারা যুদ্ধের জন্য জন্ম নেয়নি। আর রাজা তার বিশ্বস্ত যোদ্ধা ডিলিয়াসকে পাঠায় স্পার্টানদের কাছে গিয়ে এখানকার পরিস্থিতি সম্পর্কে জানানোর জন্য। বিশ্বাসঘাতক অ্যাফিয়ালটিস এর দেখানো পথ দিয়ে পার্সিয়ান সৈন্যরা স্পার্টানদের চারপাশ দিয়ে ঘিরে ফেলেছে। লিওনাইডাস জানে মৃত্যু নিশ্চিত, কিন্তু তিনশো স্পার্টান থেকে যায় মৃত্যুকে আলিঙ্গন করতে। লিওনাইডাসকে আরও একবার সুযোগ দেয়া হয় জেরক্সিসের সামনে মাথা নত করে মৃত্যু থেকে মুক্তি পাওয়ার জন্য। কিন্তু রাজা লিওনাইডাস মাথা নত করার ভান ধরে, আর স্পার্টানরা আবারও শত্রুর ঢেউ ভেঙে দেয়, কিন্তু সংখ্যায় তারা খুবই কম। একে একে সবাই পড়ে যায়। লিওনাইডাস শেষ শক্তিতে তার বর্ষা ছুঁড়ে মারে। বর্ষা লাগে জেরক্সেসের মুখে, রক্ত গড়িয়ে পড়ে আর তার দেবতাসুলভ অহংকার ভেঙে যায়। শেষ মুহূর্তে লিওনাইডাস পড়ে যায় যুদ্ধক্ষেত্রে, শত শত তীর বিদ্ধ হয়ে। এই খবর গিয়ে পৌঁছায় রানীর কাছে, আর পুরো স্পার্টানরা ডিলিয়াসের থেকে জানতে পারে রাজা আর সেই তিনশো যোদ্ধার বীরত্বের কথা, কিভাবে রাজার চারপাশে পড়ে আছে তার তিনশো যোদ্ধা, রক্তে ভিজে মৃত্যুর পরও গর্বে অটল। জেরক্সেস বুঝে যায় মানুষকে ভয় দেখানো সহজ, কিন্তু তাদের গর্ব ভাঙা অসম্ভব। সময় পেরিয়ে যায়। এক বছর পর স্পার্টার সৈন্যরা আবারও সমবেত হয়। এবার শুধু তিনশো নয়, দশ হাজার গ্রিক যোদ্ধা একত্রিত হয়, যারা মনে রেখেছে তিনশো স্পার্টানের আত্মত্যাগ, যারা দেখিয়েছিল মুক্ত মানুষের জন্য মৃত্যু মানেই অমরত্ব। রক্ত, আগুন আর ইস্পাতের মধ্যে জন্ম নেয় আবারও সেই যুদ্ধ। এভাবেই শেষ হয় থ্রি হান্ড্রেডের প্রথম পর্বের রক্তক্ষয়ী কাহিনী। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে anik alvin Recaps চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি নিয়ে আসব আরও অসাধারণ সব সিনেমার গল্প, সিনেমার ভেতরে ঢুকে পড়ার মতো অভিজ্ঞতা। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।